আদানি ইস্যুতে সংসদ অচল সমর্থন নয়, ফের কংগ্রেসকে ডাকা কংগ্রেসের ডাকা ইন্ডিয়া জোটের বৈঠকে গড় হাজির তৃণমূল। পরপর ইন্ডিয়া বৈঠকে গড় হাজির হয়ে তৃণমূল পরোক্ষে কংগ্রেসকে বুঝিয়ে দিল তাদের নেওয়া একপাক্ষিক সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না।
সোমবার সকালে অধিবেশন বসার আগে প্রতিদিনের মতোই কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গের ঘরে বৈঠকে বসেছিলেন ইন্ডিয়া জোটের নেতারা। কিন্তু ওই বৈঠকে গরহাজির তৃণমূল। শুধু একটি ইস্যুতে সংসদ অচল করে রাখা নয়, মানুষের ইস্যু তুলে ধরতে অধিবেশন চলতে দিতে চায় তৃণমূল কংগ্রেস। আগেই স্পষ্ট করে দিয়েছিল তৃণমূল। গত বুধবার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে তৃণমূলের সংসদীয় দলের বৈঠক হয়। সংসদের চলতি অধিবেশনে তৃণমূল কোন কোন বিষয়ে জোর দেবে তা আগেই ঠিক করে দেন তৃণমূল সুপ্রিমো। বুধবার তৃণমূলের সংসদীয় বৈঠকে ঠিক হয়, শুধু আদানি আদানি করে সংসদ অচল করে রাখলে তাতে বিজেপিরই সুবিধা। সংসদ অচল করে রাখলে মানুষের ইস্যু তুলে ধরার জায়গা পাওয়া যায় না। তাছাড়া শুধু একটা দুর্নীতি ইস্যু তুলে জনমানসে প্রভাব ফেলা যাবে না। তাই সংসদ অধিবেশনে বেকারত্ব, মূল্যবৃদ্ধি, বাংলার বঞ্চনা, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে বাংলার পাওনা টাকা আটকে রাখা, সার সংকট, মণিপুরে হিংসা সহ উত্তর পূর্বের সমস্যার কথা সংসদের উভয় কক্ষে কিভাবে তুলে ধরতে হবে ঠিক হয়েছে। ধর্ষণ রুখতে যে অপরাজিতা বিল পাশ হয়েছে সেটা পাশ করানোর দাবিতেও সংসদে আওয়াজ তুলতে চায় তৃণমূল। আদানি ইস্যু নিয়ে কংগ্রেস অধিবেশন তোলপাড় করার রণকৌশল নিলেও তৃণমূল প্রতিবাদের পাশাপাশি অধিবেশন চলুক এটাই চাইছে। অধিবেশন না চললে তৃণমূলের যে সমস্ত নিজস্ব বিষয় রয়েছে তা সংসদে তুলে ধরার সুযোগ মিলবে না, আর তা কোনো মতেই চাইছে না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। কিন্তু সমস্যা হলো কংগ্রেস রোজই সংসদে আদানি ইস্যু তুলে হট্টগোল করছে, ফলে নিত্যদিন অধিবেশন মুলতবি হয়ে যাচ্ছে। সোমবারও অধিবেশন শুরুর পরেই কংগ্রেসের নেতৃত্বে বিরোধী সাংসদরা বিক্ষোভ দেখানো শুরু করেন, ফলে দুই কক্ষে অধিবেশন মুলতবি করে দিতে হয়। তৃণমূল বলছে আদানি ইস্যুতে আলোচনা তারাও চায়, কিন্তু সেটা সংসদ সচল রেখে। স্বাভাবিকভাবেই শীতকালীন অধিবেশনের শুরু থেকেই কংগ্রেসের থেকে দূরত্ব বজায় রাখছে রাজ্যের শাসক দল। এদিকে পরপর ইন্ডিয়া বৈঠকে গরহাজির হয়ে তৃণমূল পরোক্ষে কংগ্রেসকে বুঝিয়ে দিল তাদের নেওয়া একপাক্ষিক সিদ্ধান্ত মেনে নেওয়া হবে না। ব্যুরো রিপোর্ট, samay kolkata.